আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আইয়ুব খান, ভাই বোন ফার্ম হাউস। এই হলো আমার ডক্টর জহির সাহেবের চীন থেকে আনা জারাওয়ান হাইব্রিড ঘাস। দেখেন শত পার্সেন্ট পরিপক্ক কাটিং। পাশেই আছে জার্মান হোয়াইট হাইব্রিড ঘাস। আপনারা চাইলে এ ধরনের এই কাটিংগুলো এখন বর্তমানে সংগ্রহ করতে পারেন। জারা ওয়ান এবং এলিফ্যান্ট, জার্মান, অজানা, স্মার্ট নেপিয়া। কিছুদিন পরে অবশ্যই পাবেন গুয়াতেমালা হাইব্রিড ঘাসের কাটিং। আমার যতটুকু চাহিদা দরকার ছিল অতটুকু জমিতে চাষ করা হয়েছে। ইনশাল্লাহ খুব দ্রুতই গুয়াতেমালার চারাও ডেলিভারি দেব। আপনারা চাইলে এখন এ ধরনের জারাওয়ান হাইব্রিড ঘাসের কাটিংগুলো সংগ্রহ করতে পারবেন। সারা বাংলাদেশেই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। দেখেন কি সুন্দর হয়েছে এবং কালার। ভিতরেও একই অবস্থা, দেখেন দেখার মতো, যেরকম মোটা এরকম উপযুক্ত শত পার্সেন্ট পরিপক্ক কাটিং আপনারা সংগ্রহ করতে পারবেন। এবং এখানে আছে জহির সাহেবের জারাওয়ান, আর এটা হয়েছে জার্মান হোয়াইট হাইব্রিড ঘাস, যেটা পানিতে এবং শুকনাতে উভয় জায়গায় উচ্চ ফলনশীল একটি ঘাস। এরপরে আপনাদেরকে দেখাবো গুয়াতেমালা হাইব্রিড ঘাস এবং গুয়াতেমালা চাষ করা অবস্থায় কেমন আছে, নতুন করে চাষ করছি সেটাও তুলে ধরবো। চলেন আপনাদেরকে সেখানে নিয়ে যাই। এই হলো আমার ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়া এবং পাশেই গুয়াতেমালা হাইব্রিড ঘাস। দেখেন এটা হলো গুয়াতেমালা। এখানে যে চারা আছে দেখা যায়, যেগুলো সোপার সংখ্যা বড়, এগুলো এখানে গুয়াতেমালা চাষ করা। দেখেন এক ঝোপে কত ঘাস। আমার দেখায় এদেশে যত ঘাস আসছে এটাই সবচেয়ে বড় সোপা হয় এবং সর্বোচ্চ ঘাস হয়। ক্যালসিয়ামযুক্ত ঘাস যেহেতু অবশ্যই উচ্চ ফলনশীল একটি ঘাস হবে নিঃসন্দেহে। দেখেন দেখা যাইতেছে।
ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়া দুই একদিনের মাঝেই আগাছা পরিষ্কার করে দিব ইনশাল্লাহ, এবং সার প্রয়োগ করব, দ্রুত ফলন আসবে আশা করতেছি। এই এবং ওই মাথায় যে একটা প্লট আছে বড়, ওখানেও গুয়াতেমালা ঘাস আছে, আমেরিকান গুয়াতেমালা ক্যালসিয়ামযুক্ত ঘাস, বাইশ না পঁচিশ পার্সেন্ট প্রোটিন, তিরিশ পার্সেন্ট ক্যালসিয়াম, সর্বোচ্চ ফলনশীল একটি ঘাস। এবং কিছুদিন আগে আপনারা দেখছিলেন এখানে গুয়াতেমালা চাষ করছিলাম, ভালোই সফল হয়েছে এবং ওদিকেও চাষ করা আছে আমার। মাথায় যারা ওয়ানের কাটিং হবে, কাটিং ডেলিভারি দিতেছি, শুরু হয়ে গেছে, আপনারা চাইলে সংগ্রহ করতে পারেন ইনশাল্লাহ। এটা একটা অজাত ঘাস, ভুটান হাইব্রিড। এই যে কিছুদিন আগে চাষ করছিলাম গুয়াতেমালা, সোপা হয়ে গেছে আলহামদুলিল্লাহ। দেখেন এই যে এই যে বের হইতেছে, বের হইতেছে ভালোই। তো এই প্লটও গুয়াতেমালা চাষ করা আছে ইনশাল্লাহ। খুব দ্রুতই আগাছা পরিষ্কার করা শুরু করে দেব, বাকিটা আল্লাহ ভরসা, দেখা যাক। এখানে আমার গুয়াতেমালা হাইব্রিড ঘাস চাষ করা আছে এবং স্মার্ট নেপিয়া ইন্দোনেশিয়ান যারা দেখেন সফট ঘাসের জগতে, এখান থেকে ছোপা কেটে নেওয়া হয়েছে। তারপরে এই যে আছে দেখেন, খুব ভালো ফলনশীল একটি ঘাস আমেরিকান গুয়াতেমালা। এখন বর্তমানে জারা ওয়ানের হাইব্রিড ঘাসের কাটিং, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়া, এই ধরনের ঘাসের কাটিংগুলো ডেলিভারি দিতেছি। আপনারা চাইলে এগুলো এখন সংগ্রহ করতে পারবেন আমার থেকে ইনশাল্লাহ। দেখেন এটা আমার গুয়াতেমালা, এক ঝোপে কত ঘাস, অথচ এখনো একটা কাটিং বের হবে না। দেখেন এক ঝোপে এক গরুর জন্য যথেষ্ট, একটা গরু একটা চোপার ঘাস কখনোই খাইতে পারবে না। এটা বাংলাদেশে এক হাজার কেজির গরু হোক আর বারোশো কেজির গরু হোক, একটা ঝোপে যে ঘাস হয় সেই ঘাস একটা গরুতে কখনোই খাইতে পারবে না গুয়াতেমালা ঘাস, কারণ এক ঝোপায় পঞ্চাশ কেজির উপরে ঘাস হবে। দেখেন তাই পঞ্চাশ কেজি ঘাসকে একটা গরু খাওয়া সম্ভব?
এখানে আমার গুয়াতেমালা আছে, জারাওয়ান আছে, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়া আছে। আপনারা চাইলে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়া, গুয়াতেমালা এর কাটিং পাবেন দুই মাস পরে, কিন্তু ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়া, জারাওয়ান এই ধরনের কাটিংগুলো এখন ডেলিভারি দিয়ে দিচ্ছি, এগুলো ইনশাল্লাহ পাবেন। গুয়াতেমালার জন্য আগামী দুই মাস ওয়েট করতে হবে, এরপরে ইনশাল্লাহ আপনারা পাবেন। সারা বাংলাদেশেই ডেলিভারি দিব, এতক্ষণ সন্দেহ নেই ইনশাল্লাহ। তো আশা করি চ্যানেলের পাশেই থাকবেন, আপনাদের পরামর্শগুলো তুলে ধরবেন। দেখেন এক ঝোপে কত ঘাস, এখনই পাঁচ ফিটের উপরে উচ্চতা আছে। পুরো ভিডিও জুড়ে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আশা করব আপনাদের মতামত জানাবেন আমার কেমন ঘাস হলো গুয়াতেমালা। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আমি আয়ুব খান, আল্লাহ হাফেজ।